আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে logic function সরলীকরণ করার সময় যদি এই ধরনের কোনো ফাংশন থাকে, এখানে বলা আছে A not plus B not তার উপরে not plus A not plus B not তার উপরে not, sorry A B তার উপরে নট, এবং এই প্লাসের উপরে টোটাল একটা নট আছে, এটা সমাধান করবো কীভাবে? তো পূর্বের ক্লাসটার মতো কিন্তু একটু পার্থক্য আছে। পূর্বের ক্লাস এখানে not plus ছিল না, কিন্তু এখানে আবার প্লাস আছে। তো যাই হোক, এখন সরল করব। সরল করার সময় এই যে এই মাঝখানে যে প্লাসটা আছে না, এই প্লাসের উপরে যে নটটা আছে দুইটা ভেঙে দুই খণ্ড করব, এদিক এদিক অর্ধেক এদিক অর্ধেক নিব, ফলে প্লাসটা ইন্টু হবে। যেমন A not plus B not একটা নট আর এই নটের অর্ধেক into A plus B not তার উপরে এই নটের আবার অর্ধেক। এখন এই সূত্র অনুযায়ী ডি মর্গানের প্রথম উপপাদ্যে বলা আছে এ প্লাস বি not সমান এ not be not, অর্থাৎ যোগের পূরক সমান আলাদা আলাদা পূরকের গুণফল। এখন ডাবল নটে কাটা যে এটা থাকবে, এই ডাবল নটে কাটা যে এটা থাকবে, তাহলে A not plus B not, A double not থাকলে এ not plus B নটই হবে, ইন্টু এ প্লাস বি হবে। এবারে এটা এটা গুণ করবো, এটা এটা গুণ করলে কী হবে, A not into A plus A not B plus A B not plus B not into B. এখন এ not into এতে কিন্তু জিরো হয়, প্লাস এ not be রেখে দিলাম, প্লাস এ বি not রেখে দিলাম, বি not into বিতে জিরো হয়, এটা তো আমরা জানি, জিরোর কোনো মূল্য নাই, মাঝখানে একটা উত্তর A not B plus A B not. এখন এইটার একটা সমার্থক সূত্র আছে এ এক্স অর বি, তাই এটার সমান এ এক্স অর বি লিখতে পারি। এইভাবে আমরা সমীকরণের সমাধান করতে পারি। এই যে লিখে দিলাম আমি, এটার সমার্থক সূত্র হচ্ছে A X or B, A X or B সমান A not B plus A B not, A not B plus A B not, এটা সমান এটা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে, পরের ক্লাসে কী করবো দেখে যাই। এই যে এটা সমাধান করার চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।